আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে অর্ধবার্ষিক পরীক্ষার গণিত প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এ কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা যায় তোমরা বুঝতে পারো যে স্কুলগুলোতে কী ধরনের প্রশ্নে পরীক্ষা হচ্ছে। এটা একটা স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র, ঠিক আছে? তো মোট তিন ঘন্টাব্যাপী পরীক্ষা হবে তিন একশো নম্বরে। তো প্রথমে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উপর পরীক্ষা, যেখানে সত্তর নম্বর থাকবে এবং তোমরা দুই ঘন্টা তিরিশ মিনিট সময় পাচ্ছ। মোট পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো দশটার অ্যান্সার করবে, প্রতিটা দুই করে হচ্ছে বিশ নাম্বার, ঠিক আছে? তো এই ধরনের পনেরোটা প্রশ্ন পরীক্ষায় থাকবে। তারপরে সৃজনশীল অংশে থাকবে মোট আটটা প্রশ্ন, চারটা বিভাগে দুইটা করে আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে। তা প্রতিটা প্রশ্ন হচ্ছে দশ করে পাঁচটায় পঞ্চাশ নাম্বার। ক বিভাগে থাকবে হচ্ছে বীজগণিত, বীজগণিত থেকে এই ধরনের দুইটা প্রশ্ন থাকবে। খ বিভাগে আছে জ্যামিতি, জ্যামিতি থেকে এই ধরনের দুইটা প্রশ্ন থাকবে পরীক্ষায়। গ বিভাগে আছে ত্রিকোণমিতি ও পরিমিতি, একটা ত্রিকোণমিতি একটা পরিমিতি থেকে থাকবে। আর ঘ বিভাগে হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে দুই সেট প্রশ্ন থাকবে। তোমরা যে কোনো এক বিভাগ থেকে দুই সেট প্রশ্ন অ্যান্সার করতে পারবে, বাকিগুলো থাকে একটা করে, মোট পাঁচ সেটে পঞ্চাশ নাম্বার। আর বিশ নাম্বার হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? এবার আসো আমরা বহু নির্বাচনী অংশ নিয়ে আলোচনা করি। বহু নির্বাচনী প্রশ্নে তিরিশ মিনিট সময় পাচ্ছ, তিরিশ মিনিটে তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে। তো এই ধরনের তিরিশটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এখন কথা হচ্ছে এই তিরিশটা প্রশ্ন বা এই সৃজনশীলগুলো হুবহু আসবে? মোটেই না। অনেকে বলতে পারে যেগুলো পরীক্ষায় হুবহু কমন কমন আসতে পারে, ব্যাপারটা কিন্তু তা না। কারণ যেহেতু তোমাদের স্কুলের টিচাররা পরীক্ষা প্রশ্ন তৈরি করছেন, তিনি তোমাদের যে সিলেবাসটা দিয়েছেন সেখান থেকে তিনি পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন, তাই না? আর সেখান থেকে অবশ্যই তোমাদের পরীক্ষা সব কিছু কমন পড়বে। সো স্কুলের দেওয়া সিলেবাসটা ভালো করে পড়ো, আশা করি খুব সুন্দর একটা পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত অর্ধবার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।